উপস্থিত সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমাদের উদ্দেশ্য হলো যে আজকে আমরা নামাজ সম্পর্কিত কিছু আলোচনা করব। নামাজ কিভাবে আদায় করতে হয়, নামাজ কিভাবে পড়তে হয়, নামাজ কিভাবে কায়েম করতে হয়, এ সম্পর্কে আমার জানার দরকার। তার কারণ হলো যে কুরআন হাদিসে নামাজ কায়েম করার কথা আছে, নামাজ আদায় করার কথা আছে, নামাজ পড়ার কথাও আছে। তাহলে পড়া কি, আদায় করা কি, কায়েম করা কি, তাহলে আমার জানার দরকার। তো সেই আলোকে কিছু আলোচনা করা হইবে। তো কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আস-সালাতু মিরাজুল মুমিনিন। আর একটা হাদিস আছে কি, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আস-সালাতু মিফতাহুজ জান্নাহ। আর একটা হাদিস আছে কি, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আস-সালাতু ইমাদু ইমাদুদ্দিন। তাহলে এর অর্থ হলো এই যে আস-সালাতু মিরাজুল মুমিনিন অর্থ হলো কি যে নামাজের মাধ্যমে মুমিনদের সাথে আল্লাহর সান্নিধ্য ঘটে বা সান্নিধ্য হয়, এই একটা দিক। তে আল্লাহর সাথে সান্নিধ্য হওয়া, যে উপায়ে যার মাধ্যমে আমরা আল্লাহর সাথে সান্নিধ্য লাভ করতে পারি, এর চাইতে বড় উত্তম ইবাদত আর কি হতে পারে কোনোটা? কারণ আর যত ইবাদতই আছে সব ইবাদতের মধ্যে ইবাদত আল্লাহর দাসত্ব, এটা ঠিক, কিন্তু কোনো ইবাদতের মধ্যে একথা বলা হয় নাই যে এই ইবাদতের দ্বারা আল্লাহর সান্নিধ্য লাভ হয়। একমাত্র নামাজের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ হয়, অন্য কোনো ইবাদতে হয় না। তার কারণ নামাজের মাধ্যমেই মানুষ তার স্রষ্টা মালিক আল্লাহ তাআলার সাথে মিলে যায়। কীরকম? যখন একটা মানুষ বা আল্লাহর বান্দা যখন আল্লাহকে সেজদা করে, তখন এই সেজদার মাধ্যমে বা সেজদার মধ্যে আল্লাহ এবং ওই বান্দার মধ্যে কোনো ফাঁক থাকে না। ফাঁক থাকে কি? আল্লাহর সাথে মিলে যায়। তো এই জন্য আমরা বলতে পারি যে নামাজ হলো কি আল্লাহর সান্নিধ্যের সবচাইতে উত্তম উপায়, এর চাইতে উত্তম আর কোনো উপায় নেই। তাহলে সেই যে নামাজের মাধ্যমে আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারি, তাহলে অবশ্যই নামাজটাকে নামাজ হতে হবে, নামাজ হতে হবে। মানে নামাজ ওঠা বসার মধ্যেই তো নামাজ শেষ না। হ্যাঁ, ওঠা বসার মধ্যে দোয়া কালাম পাঠের মধ্যেই নামাজ সীমাবদ্ধ নয়। হ্যাঁ, তাহলে নামাজ সান্নিধ্যের যোগ্যতা অর্জন করতে হবে। আর সেই হেতু আর একটা হাদিস আছে, আজ সালাতু মিফতাহুজ জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নামাজ বেহেশতের চাবি। আর একটা হাদিস হচ্ছে যে কাল আজ সালাতু ইমাদুদ্দিন, নামাজ দিন ইসলামের দিন বা ধর্মের হলো খুঁটি বা স্তম্ভ, এটা একটা দিক। তো এই তিনটি হাদিসের দ্বারা আমরা বুঝতে পারি যে নামাজ সব দিক দিয়ে খুব গুরুত্বপূর্ণ এবং উত্তম এবং উচ্চ ইবাদত, উচ্চ লেভেলের ইবাদত হচ্ছে নামাজ। এর চাইতে উচ্চ ইবাদত হয়তো কুরআন হাদিসের বর্ণনা অনুসারে আর নাই। তথাপি হ্যাঁ, আর একটা আছে, সেটা বলা যায় হচ্ছে আল্লাহর জিকির করা। কারণ কুরআন হাদিসে বহু জায়গাতে আছে আল্লাহর জিকির করা হলো সবচাইতে উত্তম ইবাদত। আর যখন একটা মানুষ আল্লাহর জিকিরে বসে, তখন কি আল্লাহর এই বান্দার মধ্যে কোনো ফাঁক থাকে কি? কোনো ফাঁক থাকে না। যেমন ফাঁক থাকে না, ঠিক মানুষ যখন তার মালিককে, বান্দা যখন তার আল্লাহকে সেজদা করে, তখন ওই সেজদার আল্লাহর মধ্যে কোনো ফাঁক থাকে না। ফাঁক থাকে কি? ফাঁক থাকে না। তাহলে দুইটা এরকম। তাহলে দুইটি আমরা দেখতে পাচ্ছি, আল্লাহর জিকির করা আর নামাজ পড়া, ইবাদত করা, এটা উত্তম ইবাদত আল্লাহ এবং আল্লাহ পাওয়ার সবচাইতে উত্তম মাধ্যম। হ্যাঁ, এর মাধ্যমেই আমরা আল্লাহর সান্নিধ্যে পৌঁছতে পারি।
তো সেহেতু নামাজটা তোমার নামাজ হতে হবে। তাহলে আমার একটা কিছুক্ষণ আগে যেহেতু বলেছি যে নামাজ পড়ার কথা আছে, নামাজ আদায় করার কথা আছে, নামাজ কায়েম করার কথা আছে। তো নামাজ পড়া কাকে বলে, কিভাবে নামাজ পড়ে? তো বিষয় হলো এই যে যখন আমি নামাজে দাঁড়ালাম, যখন যায় নামাজের দোয়া পাঠ করতেছি, সানা পাঠ করতেছি, নিয়াত পাঠ করছি, সিরাক সুরা কেরাত পাঠ করছি, পাঠ করা মানে কি পড়া, পাঠ করা মানে পড়া না, পড়ছি। তাহলে যখন আমি নামাজে দাঁড়াই, যতক্ষণ পর্যন্ত আমার পড়া কাজ শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি নামাজটা আদায় হয় না? আদায় হয় কি? তাহলে পড়া কাজ আমাকে পড়তে হবে, পড়ার সময় আমাকে পড়তে হবে। এমনিভাবে যদি আমি পড়তে থাকি তাহলে কি নাতে নামাজটা আদায় হয়ে যাবে, না পড়লে তো নামাজ আদায় হবে না। এখন জোহরের সময় আমি চার রাকাত নামাজের নিয়াত করি, চার রাকাত নামাজ পড়িচ্ছি, যখন আমার চার রাকাত, আবার চার রাকাত ফরজ, আবার দুই রাকাত সুন্নত, যখন এগুলি পড়া কাজ আমার শেষ হয়ে যাবে তখন হলো কি নাতে জোহরের নামাজটা আমার আদায় হয়ে গেল, তাই না? তাহলে পড়া আর আদায় হয়ে গেল। এখন কথা হলো যে এখন কায়েম করা কাক কয়? তাহলে এই পড়া কাজ আর এই আদায় কাজ যদি আমার সবসময় চলতে থাকে, চলতে যদি থাকে, যখন আমি কি নাতে ফজরের নামাজ পড়লাম, ফজরের নামাজ আদায় হয়ে গেল, জোহরের নামাজ পড়লাম, আমার জোহরের নামাজ আদায় হয়ে গেল। তো এমনিভাবে যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে ওটা কি নাতে কায়েম হয়ে যাবে। কায়েম হওয়া মানে কি? প্রতিষ্ঠিত হওয়া। একদিন যদি আমি পড়ি আর আদায় করি তাহলে কি নামাজ কায়েম হবে? প্রতিষ্ঠিত হবে কি? প্রতিষ্ঠিত হবে না। আবার কি নাতে কায়েম করতে হবে, কায়েম মানে প্রতিষ্ঠিত হওয়া। যেমন আমি পড়তে হবে, আমাকে পড়তে হবে, আদায় করতে হবে, ঠিক তেমনটি আমার স্ত্রী পুত্র পরিবার পরিজন ছেলে সন্তান আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদেরকেও আমার তাগিদ করতে হবে, তাদের দ্বারাও নামাজ পড়াতে হবে, আদায় করাতে হবে এবং প্রতিষ্ঠিত করতে হবে, মানে কায়েম করাতে হবে। তাহলে তো নামাজ কায়েম হবে নাকি? আমি পড়িও না, আদায়ও করি না, আমি এমনি এমনি যদি বলি যে না আমার সবসময় নামাজ হচ্ছেই, কায়েমি নামাজ পড়তেছে, এই বেকুব কোথাকার অবোধ, কায়েম কি ওইভাবে কায়েম হয় নাকি? হ্যাঁ, আগে পড়তে হবে, পড়া কাজ সমাপন হলে তাকে আদায় করা বলে। আর এমনিভাবে আমি যখন সদাই সর্বদা আদায় করতে থাকবো, পড়তে থাকবো, তখনকার নামাজ কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে। যেটা প্রতিষ্ঠিত হয় নাই, একদিন পড়লাম আর খবর নাই, আর খবর নাই, তাহলে কি তাকে প্রতিষ্ঠিত কয়? তাকে প্রতিষ্ঠিত কয় না। সেহেতু আমরা এখন আমরা বুঝতে পারছি যে পড়া কাকে কয়, আদায় করা কাকে কয়, কায়েম করা কাকে কয়, তাই না? এইটুকুনি যথেষ্ট আমার মনে হয়। যারা জ্ঞানী বিজ্ঞ তারা এইটুকুন শুনলেই যথেষ্ট বুঝতে পারার কথা যে কায়েম করা কাকে বলে, আদায় করা কাকে বলে, পড়া কাকে বলে। হলো না? এ পর্যন্ত এটি। এখন আমরা দেখব যে নামাজটা আল্লাহর সান্নিধ্যের যোগ্য হতে হলে কি করতে হয়। তো সাধারণভাবে দেখেন আরো অনেক হাদিস আছে কিরকম, যেমন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বললেন যে চোরদের মধ্যে সবচাইতে নিকৃষ্টতম চোর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ চুরি করে। হ্যাঁ, নামাজ চুরি করে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ আবার কিভাবে চুরি করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিকভাবে রুকু সেজদা আদায় করে না, বা ঠিকভাবে রুকু সেজদা করে না। আবার আরেকটা হাদিস আছে, তোমরা বিক্ষিপ্ত খেজুরের ন্যায় কুরআন তেলাওয়াত করিও না। তাহলে দেখা যাচ্ছে আমরা যখন ওই রুকু করতেছি, সেজদা করতেছি, তখন যে তাসবিহগুলি পাঠ করতেছি, যখন সূরা কিরাত পাঠ করতেছি, তখন যদি আমরা ওই বিক্ষিপ্ত খেজুরের ন্যায় যদি পাঠ করি, তাহলে কি ওটা ওই আল্লাহ রাসূলের কাছে গ্রহণযোগ্য হবে কি? গ্রহণযোগ্য নামাজ না, ওটাও তো নামাজ চুরির মধ্যে পড়ে। তো এই কারণ হচ্ছে কি যে যারা রুকু সেজদা ঠিকভাবে আদায় করে না, সূরা কিরাত বিক্ষিপ্ত খেজুরের ন্যায় পাঠ করে, তাড়াহুড়া করে, ওই ব্যক্তি হলো নামাজ চোর। আর চোরদের মধ্যে সবচাইতে নিকৃষ্টতম চোরকে নাতে নামাজ চোর। নামাজ চোর হলো সবচাইতে নিকৃষ্টতম চোর। আর যেই ওই নামাজ চোরের ওই নামাজটাই কি হয় নাতে পুঁটলিতে পুঁটলি করা হয়, ওটাই পুঁটলির নামাজ। দুর্গন্ধ একদল ফেরেশতা আছে, ইবাদতকারীর ইবাদত পুঁটলি করে, পুঁটলি করে কি করে নাতে নামাজের মুখে ছুঁড়ে মারে। এরকমও তো হাদিস আছে, আছে না? তাহলে সেহেতু এই নামাজটা হলো পুঁটলির নামাজ। আর পুঁটলির নামাজটা কিভাবে পুঁটলি করা হয়? ওই নামাজটা দুর্গন্ধ নেকড়াতে পুঁটলি করে জাহান্নামের নর্দমায় জমা রাখা হয়। হাসরের ওই ভীষণ দিনে ওই পুঁটলি ওই নামাজের মুখে ছুঁড়ে মারা হবে, আর তখন ওই নামাজটাই তখন একটা আকৃতি ধারণ করবে। কিরকম আকৃতি দেখা যাবে কি নাতে তার পেটটা এরকম গম্বুজের মতন, মাথাটা এরকম একটা খাম ইয়ার মতন, গম্বুজের মতন, আবার নাকটা কি এরকম লোগার মতন, হ্যাঁ, হাত পাগুলি কঞ্চির মতন চিকন চিকন এরকম। হ্যাঁ, যখন আপনি আল্লাহর সামনে হিসাবের জন্য কাঠ গোড়াইতে দাঁড়াইবেন, তখন আপনার সামনেই ওই আপনার ওই নামাজ, পুটলির নামাজ পঙ্গু অবস্থায়, ওই হাত পাগুলি কঞ্চির মতন চিকন চিকন, তখন দেখলে মনে হবে যে বোধ হয় এই হাত পা ভাঙ্গি পড়ে গেল পড়ে গেল গেল এরকম অবস্থায় যা আপনার সামনে সামনে আল্লাহর সামনে দাঁড়াইবে এবং আল্লাহর কাছে ওই নামাজ নালিশ করবে যে ইয়া রাব্বুল আলামিন, আমি আপনার পাক পবিত্র হুকুম ছিলাম, আপনার এই বান্দা আমার এমন বেউজ্জতি করিয়াছে, আমি এর ফয়সালা চাই। তাহলে এই নামাজই তাকে জাহান্নামে পৌঁছা দেওয়ার পরে গা তাই গায়েব হবে, হ্যাঁ, তার স্থানে তাই চলে যাবে। তাহলে আমি যখন নামাজ পড়ছি তাহলে অবশ্যই আমাকে চিন্তা ভাবনা করে পড়তে হবে, আমাকে দেখতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে যে আমি কি নামাজ পড়ছি। যে নামাজ আমি পড়ছি বা আদায় করছি বা কায়েম করতেছি, এই নামাজটা আমার জাহান্নামের কারণ হবে কি না। কারণ নামাজই তো মানুষকে জান্নাতে নিয়ে যাবে, আবার জাহান্নামেও নিয়ে যাবে। তাহলে আমার নামাজ পড়ার সময়, আদায় করার সময় খেয়াল করতে হবে, দেখতে হবে যে আমি কি নামাজ আদায় করিতেছি। তো এই কারণে হচ্ছে আর বহু দিক লক্ষ্য রাখতে হবে। এই তো গেল নামাজ চুরির কথা আছে, তারপরেও আছে দেখেন আর একটা হাদিস আছে, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, নামাজে দাঁড়ায়ে এদিক সেদিক তাকানো যায় কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজে দাঁড়ায়ে এদিক সেদিক তাকানোর অর্থ হলো শয়তান আসিয়া এইমাত্র ছো মারিয়া তামার তার নামাজ চুরি করে নিয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এই যে নামাজ ছো মারিয়া চুরি করে নিয়ে গেল এদিক সেদিক তাকানোর কারণে, এটা কি ভালো? নামাজের জন্য ভালো? এই নামাজটাও কি না তো পুটলির নামাজ হবে, যে নামাজটা শয়তান লিয়া খেলিচ্ছে, তাই না? শয়তান লিয়া খেলামেলা করছে, এই নামাজটা কি আল্লাহর সান্নিধ্যের নামাজ হবে? কখনই না, এটাও একটা পুটলির নামাজ। তাহলে আল্লাহর সান্নিধ্যের নামাজ হতে হলে আমাকে দেখতে হবে, খেয়াল রাখতে হবে, তারপরে কি বিষয়টা আমাকে জানতে হবে তো, হ্যাঁ জানতে হবে, না জানি তো দাঁড়ালে হয় না। যেমন আমার দেশের লোক যা কি আমরা নামাজে দাঁড়াচ্ছি, আমি একটা আলেম মানুষ, নামাজে দাঁড়াচ্ছি কি নাতে পাটা কেউটা হয় দাঁড়াচ্ছি, হ্যাঁ সামনের দিক হয়তো বেশি, পিছনের দিক কম, হ্যাঁ এরকম ভাবে দাঁড়াচ্ছি, কিন্তু এটা তো বিধানে নেই ওইভাবে দাঁড়াই। দাঁড়ানোর বিধানটা কি আছে? যে তুমি এমনভাবে দাঁড়াও পাটা সমান্তরাল হতে হবে, সমান্তরাল না, সমান্তরাল হতে হবে, হ্যাঁ পিছনে কম আগে বেশি এরকম তো না। তাহলে ঠিক ওই রকম যখন তাহারিমা বাঁধবে তারও নিয়ম আছে, আবার তুমি যে নামাজে ধ্যানমগ্ন হচ্ছে তারও নিয়ম আছে, নিয়ম ব্যতিরেকে তো নামাজ হবে না। এখন তুমি নামাজে দাঁড়ায় এই গা চুলকাচ্ছ, এই মাথা চুলকাচ্ছ, কান চুলকাচ্ছ, দাড়ি চুলকাচ্ছ, এই তখন তুমি কোথায় থাকো? তখন তুমি কোথায় থাকো? হ্যাঁ, তখন কি নামাজে আসো তুমি? নামাজে নাই, উপস্থিত নাই। তাহলে এই নামাজটা কি করি সান্নিধ্যের নামাজ হয়? এই দিক দিয়া বিচার করলে দেখা যায় যে নামাজের দুইটি দিক আছে, নামাজের দুইটি দিক আছে। কি কি দিক? একটা হলো প্রকাশ্য দিক, আরেকটা হলো অপ্রকাশ্য দিক। প্রকাশ্য দিক কাকে বলে? নাতে প্রকাশ্য দিক মানে যে দিকটা সবাই দেখে, সবাই দেখতে পায়, এটাকে প্রকাশ্য দিক বলে। যেমন আমি এখানে নামাজে দাঁড়ালাম, এই কেবলামুখী হয়ে দাঁড়ালাম, যে কি না তো আল্লাহু আকবার বলে কেবলামুখী হয়ে নামাজে দাঁড়ালাম। তাহলে আমার দেহ, দেহের কেবলাটা কি না কাবা ঘর। কাবা ঘর হলো আমার দেহের কেবলা। এটা কি সবাই দেখতেছে, দেখতে পাচ্ছে না যে কেবলা দিক হয়ে দাঁড়াইছি? আচ্ছা, এখন আমি কেবলা দিক হয়ে দাঁড়ায়ে সূরা কেরাত ইত্যাদি পাঠ করে আমি এখন রুকু করার সময় রুকু করেছি, কেবলার দিক সাইডে রেখে অন্য দিক হয়ে রুকু করলাম, হ্যাঁ, যেমন এইভাবে রুকু করতেছি, তখন কি আমার নামাজ হবে না? হবে না। তখন কি নামাজ ভঙ্গ হয়ে যাবে। সেহেতু ভঙ্গ হওয়ার কারণে আমার আশেপাশে যারা থাকবে তারা তখন বলবে কি, এই এর মাথা খারাপ হয়েছে, পাগল হয়েছে রে, এই কি করে রে, হ্যাঁ বার করে দে, বার করে দিবি না, বার করে দে মসজিদ থাকি, যে নিজেরও নামাজ তো হচ্ছে না, আর পাঁচজনের নষ্ট করছে। তাহলে নামাজ হয় না। প্রকাশ্য দিকটা সবাই দেখে, তাই একটু এদিক সেদিক হলে তাকে বের করে দেওয়া হয়। কিন্তু অপ্রকাশ্য দিকটা যেটা, যেটা আমার আত্মিক দিক, আত্মার দিক, হ্যাঁ, যেমন আমার দেহের কেবলা হলো কাবা ঘর, আমার আত্মার কেবলা কে? আমার আত্মার কেবলা আমার আল্লাহ তাআলা। কারণ আত্মার সাথেই আল্লাহর সম্পর্ক, দেহের সাথেও না, রঙের সাথেও না। কত বড় বাহাদুরি আলেম হয়েছে, কত বড় উচ্চ পর্যায়ের আলেম, তার সাথেও না। এই লোকটা খুব ফর্সা না কালো, অন্ধ না চোখওয়ালা, এইসবের সাথেও না। তার সম্পর্ক কার সাথে? আত্মার সাথে। আত্মার সাথে আল্লাহর সম্পর্ক, আল্লাহর সম্পর্ক বান্দার আত্মার সাথে। তো সেই হেতু আত্মাটা কোথায় আছে? তাহলে আমার আত্মার কেবলা কি? আল্লাহ তাআলা। তাহলে আত্মার কেবলা আল্লাহ তাআলা, দেহের কেবলা কাবা ঘর। কাবা ঘরের থেকে দেহ অন্যদিকে ঘুরাইলে পরে নামাজ ভঙ্গ হয়ে যায়। তাহলে আমার নামাজ শুরুর থেকে শেষ অবধি পর্যন্ত আমি আমার আত্মাকে আল্লাহর দিকে করতে পারি নাই। তার কারণ হলো যে সকল চিন্তা আমি পাঁচ দিন আগেও করি নাই, দশ দিন পরেও করিব না, দুই দিন আগেও করি নাই, দুই ঘন্টা পরেও করিব না। নামাজে দাঁড়ানোর সাথে সাথে এমনও হাজার চিন্তা আমার অন্তর মধ্যে ভিড় জমাইছে, আত্মার মধ্যে ভিড় জমা ফেলেছে। হ্যাঁ, ভিড় জমাইছে, কোনো অবস্থাতেই আমার আত্মাকে আল্লাহর দিকে হতে দেয় নাই। আমি রুকু করেছি ঠিকই, কিন্তু আমি উপস্থিত নাই। সেজদা করেছি ঠিকই, কিন্তু উপস্থিত নাই। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম সবই পাঠ করেছি, কিন্তু আমি উপস্থিত নাই। তাহলে সেজদা কাকে করিলাম?
কাকে সেজদা করিলাম? কারণ দেহ যদি অন্যদিকে একটু ঘুরানো হয় কাবার দিক থাকি, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যায়। আর নামাজ শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আমি আমার আত্মাকে আল্লাহর দিকে করতেই পারি নাই। হ্যাঁ, সেজদা ঠিকই করেছি, উপস্থিত নাই। তাহলে এই নামাজ কি করি সান্নিধ্যের নামাজ হয়? এই নামাজ যদি আমার আয়ু যদি আল্লাহ তাআলা আরও যদি দুই চার দুই একশো বছর বাড়ায় দিয়ে দেয়, আর আমি যদি এইভাবে পড়তেই থাকি, তাহলে কি এই নামাজ সান্নিধ্যের হবে?
কখনোই না।
কোনো কখনোই না। সান্নিধ্যের নামাজ আদায় করার জন্য সান্নিধ্যের এলেম লাগবে। হ্যাঁ, এলেম ব্যতিরেকে ওই আল্লাহর সান্নিধ্যের নামাজ পড়া যাইবে না বা হইবেও না। যেমন একটা হাদিস, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লোককে দেখলেন যে সে গা চুলকাচ্ছে, মাথা চুলকাচ্ছে, দাড়ি চুলকাচ্ছে। তখন পার্শ্বের একজনকে বললেন, হেই, ওই লোকটার যদি নামাজের খুশু খুজু যদি থাকতো তাহলে সে এমনটি করিতে পারিত না। হ্যাঁ, তোমার কোত্থেকে আসে এগুলি চুলকানি, তুমি যদি আল্লাহর সান্নিধ্যে দাঁড়াও। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে কি যে আমার এই প্রকাশ্য দিকটা সবাই দেখে তাই নামাজ ভঙ্গ হয়ে যায়, আর অপ্রকাশ্য দিকটা কেউ দেখে না তাই নামাজ হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, এমনিভাবে এরকম নামাজ যদি জীবনভর পড়তে থাকি, কোনোদিন আল্লাহর সান্নিধ্য পরের কথা, জীবদ্দশায় আমার মনে হয় যে একটি সেজদাও সে আল্লাহকে করিতে পারিবে না। যে জীবদ্দশায় একটি সেজদাও আল্লাহকে করতে পারিল না, তারও বেদরটা আল্লাহর সামনে তার প্রতিদান কি আছে? তার কোনো প্রতিদান থাকবে?
জি না।
কোনো প্রতিদান থাকবে না। সেহেতু আমার উচিত নামাজকে সুন্দর করার জন্য, সান্নিধ্যের যোগ্যতা অর্জনের জন্য ওই রকম এলেম আমাকে অর্জন করতে হবে। তো শরীয়ত মতে যেমন আছে কি খুশু এবং খুজু, মানে এলমে খুশু এলমে খুজু। তাহলে খুশু সম্পর্কিত জ্ঞান, তারপরে খুজু সম্পর্কিত জ্ঞান, এগুলি আমার জানার দরকার আছে। আর আরও স্যার এলেম আছে আমার ইসলামের মধ্যে। ইসলামের সাবজেক্ট কয়টা? ইসলামের সাবজেক্ট হলো চারটি। চারটি সাবজেক্টের সমন্বয়ে, বিষয়ের সমন্বয়ে ইসলামের পরিপূর্ণতা। যেমন এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত। এখন লোকে কে কি করিল ওটার সাথে এলেমের সাথ নাই, ওটার মধ্যে এলেমের কোনো দোষ ত্রুটি নাই। এখন আমার দেশে যেরকম বহু লোক আছে, কে যে কি করছে ঠিক ঠিকানা নাই। এখন একটা লোক যদি টুপি মাথার দিয়ে পাগড়ি বান্ধি যদি একজনের পকেট মারে, তাহলে কি ওইটা টুপি পাগড়ির দোষ?
জি না।
ওটা টুপি পাগড়ির দোষ না, দোষটা হলো ওই লোকের। তে ঠিক ওরকম এলেমের দোহাই দিয়া কে যে কি করছে ঠিক ঠিকানা নাই, এটা তো এলেমের দোষ না, ওই লোকের দোষ।
তা আসলে প্রকৃতপক্ষে কিন্তু এলেম আছে দুনিয়াতে, হ্যাঁ, এটা আমাকে সংগ্রহ করতে হবে, জানতে হবে, জানিয়ে আল্লাহকে সেজদা করা জ্ঞান শিখতে হবে। শরীয়ত মতে আছে এলমে খুশু, এলমে খুজু, আর এলমে তাসাফি জ্ঞানে আছে হচ্ছে এলমে নিহার, আর এলমে বেলায়েতি জ্ঞানে আছে এলমে দায়রা। তাহলে এলমে খুশু, এলমে খুজু, এলমে নিহার, এলমে দায়রা, চারটি এলেমের সমন্বয়ে আল্লাহকে সেজদা করা শিখতে হয়। নতুবা কোনোদিন আমি আল্লাহকে সেজদাও করিতে পারিব না এবং কোনোদিন আমার নামাজ সান্নিধ্যের যোগ্যতাও অর্জন করিতে পারিবে না বা আমি সম্ভব হইবে না আমার। হ্যাঁ, কিন্তু এখন বর্তমান দেখ আবার যুগে বহু জায়গাতে আছে, দেখলে দেখা যায় যে এক এক আলেম, এক এক হুজুর, এক এক পীর এক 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 ভংচং ভাবে আল্লাহকে সেজদা করছে। সেজদা করার যে কত পদ্ধতি বার করেছে, কিন্তু এগুলি সম্পূর্ণই কুফরি, কাফেরি, সেরেকি, বিদাতি, নাফরমানি, এটা আল্লাহ রসুলের বিধানে নাই। হ্যাঁ, তে আল্লাহকে সেজদা করা জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞানের দ্বারা আল্লাহকে চিনি, সেই জ্ঞান অর্জন করি আল্লাহকে চিনি, তারপরে আল্লাহকে সেজদা করা শিখতে হয়, নতুবা আল্লাহকে সেজদা করা যায় না। তাহলে নামাজের আমার এই দিক সম্পর্কে ভালো জ্ঞান অর্জন করতে হবে। তারপরে আমি যে নামাজগুলি পড়তেছি এগুলি দেখতে হবে যে আমার নামাজ পড়া, আদায় করা বা কায়েম হচ্ছে কিনা লক্ষ্য করতে হবে না। তারপরে আমার নামাজটা পুঁটলির নামাজ কিনা আমাকে লক্ষ্য করতে হবে না। আমি যে নামাজ পড়িচ্ছি আমার এই নামাজটা আমাকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছাইতে পারবে কিনা এদিকে আমার দেখতে হবে না। দেখতে হলে পরে ঠিক ওরকম পরিপক্ক হুজুরের সান্নিধ্যে, হ্যাঁ, ওই উপযুক্ত এলেম কালাম শিক্ষা করে আল্লাহকে সেজদা করা শিখতে হয়। হ্যাঁ, যারা এলমে শরীয়তের কিঞ্চিত অবমাননা করে, এলমে শরীয়তকে ত্রুটি মনে করে, ফিখা ভালো করে মানে না, কেয়াস ইজমা মানতে চায় না, এটা দলিল বলে গণ্য করে না, এদের দ্বারা কোনোদিনই সম্ভব হইবে না এলমে তরিকতের, এলমে হাকিকতের, এলমে মারিফাতের জ্ঞান অর্জন করা কখনোই সম্ভব হইবে না, কখনোই সম্ভব হইবে না। যাদের এই এলমে শরীয়তি জ্ঞান, এলমের এলেম এলমে শরীয়তের মতে যার চলা ফেরা, আইন কানুন, নিয়ম বিধান ত্রুটিযুক্ত, এ সেই এই ব্যক্তি কোনোদিন এলমে তরিকতের জ্ঞান অর্জন করতে সক্ষম হইবে না। এই কারণে আমরা লক্ষ্য রাখব। কারণ যেমন আমরা যদি বলি যে অমুক লোকটা মুসলমান, একটা মানুষকে মুসলমান বলে স্বীকৃতি দিতে পারে, সার্টিফাই করতে পারে, এই ক্ষমতা কার আছে? এই ক্ষমতা কার আছে? সাধারণ কোনো মানুষ বা আমি বা আমার মতন একজন হুজুর আরেকজন আরেকজন একটা মানুষকে প্রকৃত মুসলমান বলে সার্টিফাই করতে পারবে কি? কখনোই সম্ভব না। হ্যাঁ, তবে একটা বিষয় দুনিয়াতে আল্লাহ রাখিছে যার এই ক্ষমতা আছে একটা মানুষকে মুসলমান সার্টিফাই করার বা স্বীকৃতি দেওয়ার। সেটা কি? সেটা হলো আল কুরআন এবং আল হাদিস। আল কুরআন এবং আল হাদিস যাকে মুসলমান বলে স্বীকৃতি দেয় সেই মুসলমান, যাকে মুসলমান বলে স্বীকৃতি দেয় না সে মুসলমান নয়, নাকি? হ্যাঁ, কুরআন এবং হাদিস মানে আল কুরআন আর আল হাদিস যাকে মুসলমান বলে স্বীকৃতি দেয় সেই মুসলমান, যাকে স্বীকৃতি দেয় না সে মুসলমান নয়। পীর অলি তো হওয়া দূরের কথা, হ্যাঁ, পীর অলি হওয়া দূরের কথা, সে মুসলমানই হতে পারিবে না। হ্যাঁ, আবল তাবল কাজ করি বড় শাহ সুফি কামেল মোকাম নাম দিয়া তোমার নামাজ নাই, কালাম নাই, অজু নাই, গোসল নাই, এলেম নাই, হ্যাঁ কি বাবা সাঁইজি, আমি একেবারে বিরাট কিছু হয় মানুষের নিজের ছবি সামনে দিয়ে নামাজ পড়াচ্ছি। হেই, এটা কোনো বিধানে নাই, শরীয়ত মানে কুরআন হাদিসের কোথাও এর কোনো ইঙ্গিত নাই। অতএব এটা কোনোদিন সান্নিধ্যের নামাজ হতে পারে না। প্রকৃতপক্ষেই আমাকে উপযুক্ত এলেম অর্জনের মাধ্যমে আল্লাহকে সান্নিধ্যে, আল্লাহর সান্নিধ্যে যাওয়ার যে নামাজ, সেই নামাজ আমাকে পড়তে হবে। ওই হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ওই বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওই আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তাদের জীবন চরিত তালাশ করে দেখেন যে তারা কিভাবে আল্লাহর সান্নিধ্যে পৌঁছেছেন। হ্যাঁ, এই আগডুম বাগডুম করে তারা আল্লাহর সান্নিধ্যে পৌঁছেন নাই। অতএব আবল তাবল কোনো কিছু করি চুর শরীয়তের বিধান অনুযায়ী আল কুরআন আল হাদিসের বিধানের বাহিরে এক ধাপ যদি আপনি বাড়ান, তাহলে আপনার পক্ষে কোনোদিনই আল্লাহ সান্নিধ্যের নামাজ অর্জন করা বা পড়া বা আদায় করা বা কায়েম করা কোনোদিন সম্ভব হইবে না, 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 যে যত রকমেরই বাহানা করুক। হ্যাঁ, অতএব আমরা নামাজ কিভাবে আল্লাহর সান্নিধ্য হয় সেই জ্ঞান অর্জন করার চেষ্টা করব এবং সেরকম একটা হুজুরের সান্নিধ্যে দেখব। নাম হুজুর হলেই কিন্তু হুজুর হয় না, হুজুর সাজা আর হুজুর হওয়া কি এক কথা নাকি? হ্যাঁ, হুজুর যে কেউ সাজতে পারে, হ্যাঁ, একটা চোরও সাজতে পারে। একটা চোরও দাঁড়িয়ে রাখি টুপি মাথা দিয়ে পাগড়ি বান্ধি দুটি চারটি বাউলের গান কয়, দেখা যাচ্ছে সাজে গেল, হুজুর সাজে গেল। একটার হুজুর কয় না। হ্যাঁ, হুজুর হতে হবে, আর হুজুর হতে হলে পরে কাঠখড়ি পোড়াতে হবে। সাধনা নাই, ভোজনা নাই, এলেম নাই, কালাম নাই, চরিত্র নাই, হ্যাঁ কিছু নাই, আজব গবি হুজুর হয়ে বসে আছি। এসব হুজুরের কাজ না।
তাহলে আমরা খুব চেষ্টা তদবির করিব উপযুক্ত এলেমের মাধ্যমে, উপযুক্ত এলেম অর্জন করেই নামাজ পড়া, নামাজ আদায় করা, নামাজ কায়েম করা, প্রকৃতপক্ষে আল্লাহর সান্নিধ্যের যে নামাজ সেটা আমরা শিক্ষা করতে চেষ্টা করিব বা করব। আর জিকিরও যেমন আল্লাহর সান্নিধ্যের একটা উপায়, জিকিরও আমরা সেইভাবে করা শিখব বা সেইভাবে করব। জিকির করারও তো পদ্ধতি আছে। হ্যাঁ, আমি মানুষ দেখলে পরে হ্যাঁ হুঁ হ্যাঁ আল্লাহ ইত্যাদি ইত্যাদি করতেছি, আর নাই। এক তো আল্লাহর সান্নিধ্যের জিকির কয় না, আল্লাহ পাওয়ার জিকির কয় না। কথা বোঝা গেছে? জিকির করতে হলেও জিকিরের পদ্ধতি আছে, নিয়ম কানুন আছে। তো যাই হোক, পরবর্তীতে এ সম্পর্কে আলোচনা করা হইবে। এ আপাতত আজকের মতো এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। আর এইটুকু নিয়ে আমার মনে হয় যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি, হ্যাঁ, জ্ঞানীদের জন্য এই আলোচনাটুকুই হয়তো আশা করা যায় যে যথেষ্ট হইবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।